আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন হয়ে গিয়েছে খাদ্যের এডমিট দিয়েছে। আচ্ছা, কোন কোন পদের দিয়েছে অনেকে হয়তো জানেন না বা ভুলে গিয়েছেন, তো সেই পদগুলো আমি স্মরণ করিয়ে দেবো যে খাদ্যের এই পদগুলোর এডমিট দিয়েছে। বাকি যে পদগুলো রয়েছে ওগুলো ভেরি সুন, ভেরি সুন পেয়ে যাবেন এবং আমার ধারণা অগস্টের ভেতরে সবগুলোর পরীক্ষা ইনশাল্লাহ নিয়ে নেবে। যেহেতু আমাদের যে সময়টা নষ্ট হয়েছে ওই সময়টা তার পরীক্ষার সময় হয় নাই, ঠিক আছে? সুতরাং দেশ স্বাভাবিক থাকলে আনডাউটলি পরীক্ষা হয়ে যাবে, যেহেতু তারা এডমিট দেওয়া শুরু করেছে। আচ্ছা, যাই হোক, কথা বাড়াবো না। তো চলুন কোন পদগুলো সেটা একটু দেখে নিই। আর আমি গতকালকের ভিডিওতে বলছি যে সামগ্রিক দেশের অবস্থা নিয়ে, সুতরাং এটা নিয়ে কেউ কমেন্ট করবেন না যে এটা নিয়ে কি কিছু বলেন না কেন। এর আগের ভিডিওতে আমি বলে ফেলছি, সুতরাং এটা নিয়ে কথা বলা দরকার নেই। আচ্ছা, যেহেতু আমরা স্বার্থপর মানুষ, নিজের স্বার্থে নিয়ে আমরা কথা বলি, এই হলো বিষয়। আমরা সবাইকে ভুলে যাব, নিজের স্বার্থে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। নতুন করে পথ চলা শুরু করতে হবে। খাদ্যের এডমিট কার্ড, ঠিক আছে, 4টি পদের দিয়েছে তারা। অপারেটর যারা আবেদন করেছেন তারা জানেন, ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই দুটো পদ, ওগুলার আবেদনকারী যেহেতু কম সেহেতু ওগুলা দিয়েই শুরু হচ্ছে পরীক্ষা। তারপর হচ্ছে স্টেপে ডট সর্দার, আর তারপর হচ্ছে সহকারী অপারেটর, এটাতে দেখলাম বেশ ভালোই আবেদন পড়েছে। তো এই হলো বিষয়, এই 4টি পদের এডমিট দিয়েছে। এডমিট দিয়েছে 16 তারিখ থেকে শুরু হয়েছিল, এটা হচ্ছে আপনার 26 তারিখ, এই যে আজকে 26 তারিখ পর্যন্ত চলবে। আচ্ছা, 26 তারিখের পরও আপনারা এখন ডাউনলোড করতে পারবেন। এটা শেষ দিন ছিল আজকে, যেহেতু দেশের অবস্থা ভালো নয়, নেট বন্ধ ছিল, সুতরাং এই 26 তারিখ আর প্রযোজ্য হবেন। আপনারা যাদের অ্যাডমিট পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিটটি ডাউনলোড করে নিয়ে নেবেন এই 4টি পদের। এর বাহিরে কিন্তু তারা দেয় নাই, সুতরাং এর বাহিরে যারা ট্রাই করলে পাবেন না। সুতরাং একটু অপেক্ষা করুন, আমার মনে হয় সপ্তাহ 10 দিনের ভেতরে অন্যগুলো অ্যাডমিট দিয়ে দিবে, আমার ধারণা নিশ্চিত। অফিস ওয়ার্কগুলো একটু স্বাভাবিক হলে ইনশাল্লাহ অ্যাডমিট তারা দিয়ে দিবে। এই হলো বিষয়। 4টি পদে যারা ডাউনলোড করেন নাই দ্রুত করে নেবেন। আর হলো আমাদের সাজেশন আছে, সবাই জানেন, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিতে পারেন 01741950134, 950 134, অনলি হোয়াটসঅ্যাপ। এবং অনেকে যেটা কালকেও বলছিলাম, অনেকে বিরক্ত হন যে সাথে সাথে সাজেশন পাচ্ছেন না, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের নেটের স্লোর কারণে ভাই, তারা সাথে সাথে সেন্ড করে দেয়। তো একটু সময় লাগলে 5-7 মিনিট বেশি লাগলে একটু অপেক্ষা করবেন, এটা হচ্ছে নেটের স্লোর জন্য। এই হলো বিষয়। আপনাকে এই হাতে এক মাসটা ধরে শেষ সময়টা পড়াশোনা করেন। আমার নিজেরও ভালো লাগছে যে খাদ্যের পরীক্ষা এত দ্রুত, এর আগে কোনো পরীক্ষা হয়েছে কিনা আমার জানা নেই, খাদ্যের এবার যত দ্রুত কয়েক মাসের ভিতরে পরীক্ষা নিয়ে নিচ্ছে। সুতরাং যাদের বিয়ে শাদী হচ্ছে না, চাকরির জন্য বসে রয়েছেন, তারা এই একটা সুযোগ পাচ্ছেন। খাদ্যে যারা আবেদন করেছেন, পড়ার মতন পড়েন, ইনশাল্লাহ দ্রুত জবটা হয়ে যাবে, পোস্টিংও দ্রুত পেয়ে যাবেন। এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।